ব্রাহ্মণের মেয়েকে বিয়ে করার অপরাধে শ্বশুর তার জামাইকে গুলি করে হত্যা করলো। দেখুন সেই ভিডিও।
क्या कारण रहा होगा आखिर आपके पिताजी जो हैं आपके पति को समाप्त कर?
अंतरजातीय विवाह, पता नहीं कौन सा ब्राह्मण होने का कीड़ा था उसके मन में जो मेरे पति को मार दिया, मेरे पति को मार दिया। आखिर के कट्टा मिल कैसे गया उसको डी एम सी एच में?
Bihar এর Darbhanga জেলায় Rahul Mondal Darbhanga medical college and হসপিটালের বিএসসি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট ছিলেন। গত মে মাসে তনু ঝা নামে একজন ব্রাহ্মণ কন্যাকে তিনি প্রেম করে বিবাহ করেছিলেন। রাহুল মণ্ডল তথাকথিত নিচু সম্প্রদায়ের ছেলে ছিল। গত পাঁচই আগস্ট রাহুল মণ্ডলকে তার শ্বশুরমশাই প্রেমশঙ্কর ঝা গুলি করে হত্যা করে। এক্ষেত্রে রাহুল আর হিন্দু থাকছে না, সে নিচু জাতের মানুষ হয়ে যাচ্ছে। সে একজন বিএসসি নার্সিংয়ে সেকেন্ড ইয়ারে পড়া স্টুডেন্ট হওয়া সত্ত্বেও তার যোগ্যতা নেই, সে একদম নিচু জাতের মানুষ। এরপরেও কিছু মূর্খ এসে বলবে যে ভারতে জাতপাত নেই, আগে ছিল এখন নেই। ভারতে প্রতিদিন একশো তিরাশি জন মানুষকে এইভাবে হত্যা করা হয়, রেপ করা হয়, অঙ্গহানি করা হয়। এটা এনসিআরবি রিপোর্ট ভারত সরকারের। অথচ আমরা মানতে চাই না যে ভারতবর্ষে কি ব্যাপকভাবে জাতপাত রয়েছে, এই ভেদাভেদ রয়েছে। এবার আপনি বলবেন সব ব্রাহ্মণ সমান নয়, দুই একজন ব্রাহ্মণ এরকম থাকতে পারে। এই যে ভিডিও আপলোড হয়েছে তার নিচে ব্রাহ্মণরা কেমন কমেন্ট করছে সেটা আপনাদের জানা উচিত। বিজয় মালব্য তিনি লিখছেন বিলকুল সহি কিয়া, মানে একদম ঠিক করেছে, মানে ওই যে গুলি করে হত্যা করেছে এটা একদম ঠিক করেছে। রমেশ মিশ্র তিনি লিখছেন বিলকুল সহি কিয়া, একদম ঠিক করেছে। আদেশ দুবে লিখছে বহুত সরাহনীয় কার্য, প্রণাম কর্তা হুঁ এসে পিতা কো, মানে খুব সুন্দর কাজ করেছে, এরকম বাবাকে প্রণাম জানায়। ব্রাহ্মণরা লিখছে এমন। একজন ব্রাহ্মণ হরি মিশ্র তিনি লিখছেন বহুত বহুত আচ্ছা কাম কিয়া, তোমারি তো ভ্রূণ হত্যা কর দি গই হতি বহুত হি আচ্ছা হতা, মানে খুব ভালো কাজ করেছে। যদি তোমার তুমি যখন ভ্রূণ ছিল, মানে ওই কন্যাটা যখন ভ্রূণ ছিল, মায়ের গর্ভে ছিল, তখন যদি তাকে হত্যা করে দেওয়া হতো খুব ভালো হতো। মানে মেন্টালিটি দেখুন, আপনারা বলেন দুই একজন ব্রাহ্মণ এরকম থাকতে পারে, অ্যাকচুয়ালি তা নয়। অ্যাকচুয়ালি দু একজন প্রগতিশীল ব্রাহ্মণ, দু একজন, বাকি সব হচ্ছে এই ধরনের ব্রাহ্মণ্যবাদী মনুবাদী মানসিকতা নিয়ে তারা ইন্টারকাস্ট ম্যারেজকে সমর্থন করে না। এটা কোনো মুসলমান ছেলে করেনি, এটা রাহুল মণ্ডল হিন্দু। অবশ্য আমরা জানি যে এসসি এসটি ওবিসি সমাজে মানুষকে ওরা হিন্দু ভাবে না, হ্যাঁ, এটা আমরা বললে তো আপনারা বিশ্বাস করেন না।
কিন্তু আজকের এই ঘটনাগুলো দেখুন, মনোজ ঝা লিখছে সেহি কিয়া ঠোকা, মানে গুলি করেছে, খুব ভালো কাজ করেছে। মনোজ ঝা একজন ব্রাহ্মণ। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে গিয়ে দেখবেন যে হাজার হাজার ব্রাহ্মণ এইভাবে লিখছে। দিন দিন এই ব্রাহ্মণবাদী মনুবাদীর সংখ্যা বেড়ে চলেছে। আর আপনারা বাবা সাহেব আম্বেদকরের দোষ ধরেন। ভাবুন, আজ থেকে একশো বছর আগে, দেড়শো বছর আগে, দুশো বছর, পাঁচশো বছর আগে কি ধরনের জাতিভেদ ছিল, কি ধরনের মানসিকতা ছিল এই ব্রাহ্মণ্যবাদীদের। বাবা সাহেব আম্বেদকর মনুসংহিতা তো এমনি এমনি আর প্রকাশ্যে পড়ায়নি। আর এইসব ব্রাহ্মণ্যবাদী মানসিকতা আসছে কোথা থেকে? মনুসংহিতা থেকে। পড়েছেন কোনোদিন মনুসংহিতা? সেখানে এক জায়গায় বলা হচ্ছে যে জগতের সকল সম্পত্তির অধিকারী ব্রাহ্মণ। ব্রাহ্মণ যে কোনো সময় চাইলে যে কারোর সম্পত্তি ছিনিয়ে নিতে পারে, নিয়ে নিতে পারে, কোনো নির্দ্বিধায় নিয়ে নিতে পারে। সেখানে এমন কুখ্যাত কুখ্যাত শব্দ লেখা আছে, বাক্য লেখা আছে, আপনি সহ্য করতে পারবেন না। আর তার ফলস্বরূপ আজ এই ঘটনায়, মনুসংহিতার কারণে এই ঘটনা, এর জন্য সম্পূর্ণভাবে মনুসংহিতাই দায়ী। আমি ওপেনলি বলছি, এর জন্য সম্পূর্ণভাবে মনুসংহিতা দায়ী। কারণ মনুসংহিতা কখনোই ইন্টারকাস্ট ম্যারেজকে সমর্থন করে না। এখানে কারোর আর হিন্দুর কথা মনে পড়ে না, এখানে হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা আর কারোর মনে পড়ে না। এখানে সেই জাতিভেদ চলে আসে, গুলি করে হত্যা করা হয়। আর এই ঘটনায় একটা দুটো নয়, আমি আগে এনসিআরবি রিপোর্ট আপনাদের জানিয়েছি, প্রতিদিন একশো তিরাশি জনকে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, মারা হচ্ছে, অঙ্গহানি করা হচ্ছে। কোথায় আছেন আপনি? কুয়োর মধ্যে ঢুকে একটা পরিসীমার মধ্যে বদ্ধ থেকে হঠাৎ করে ফেসবুক হোয়াটসঅ্যাপে এসে বলবেন এখন তো আর জাতপাত নেই ভাই। আপনাদের এত রিপোর্ট, এত ঘটনা, এত কিছু থাকার পরে যখন আপনারা এসে এইসব নাটক করেন না, আপনাদের কিন্তু কি করব, আমরা তো সংবিধান মেনে চলি, আমরা দেশের আইন কানুন মেনে চলি, সেই জন্য আমরা আম্বেদকরবাদীরা কিছু বলতে পারি না, কিছু করতে পারি না। তবে একটা দিন সময় আসবে, একটা সময় আসবে, মানতে হবে, সেদিন রক্ষা হবে না, সেদিন পায় টু পায় হিসেব নেওয়া হবে। এই আজ যারা এই জাতির নামে হত্যা করছে না, আসবে জগতের নিয়ম, এই বিশ্বের নিয়ম, সময় সবার আসবে, আর সেদিন কেউ ছাড় পাবে না। ভারতীয় আইনের মাধ্যমে এদের বিচার হবে, একদিন সব হিসেব চোকানো হবে।